প্রিয় দর্শক, এটা হচ্ছে মির্জাপুর জামুর্কী বাজার। তো আজকে জামুর্কী বাজারে আসলাম দেখতে, দেখি বাজারে কি কি আছে। কিনেন। চাচা, পেঁয়াজ কত করে?
পেঁয়াজ খালি 40 টাকা কেজি, 200 টাকা পাল্লা।
এটা হচ্ছে বিস্কিটের বাজার। এগুলো হচ্ছে কবিরাজি ওষুধ, তেলের দোকান, সামনে সবজির দোকান শুরু। এটা হচ্ছে জামুর্কী বাজারের মাছের বাজার। এই বাজারে কিন্তু সামুদ্রিক অনেক মাছ পাওয়া যায়, কাতলা মাছ এবং ইলিশ মাছ। ভাই, ইলিশ কত করে কেজি?
900 টাকা কেজি।
এটা 900?
হ্যাঁ।
এটা?
বড়টা 1200 টাকা কেজি।
বড়টা 1200। এখানে মুরগির মাংস বিক্রি হচ্ছে বটতলা। এটা হচ্ছে পানের বাজার। এটা হচ্ছে শুটকির বাজার, উনি প্রত্যেক শনিবারে আসে। এটা হচ্ছে মঞ্জুর মুরগির দোকান। আর এদিকে কিন্তু অসংখ্য পেঁয়াজের দোকান আছে। এদিকে সবজির বাজার। হ্যাঁ, আমরা কিন্তু বরাবর এই দোকান থেকে সবজি নেই। ভাই, মিষ্টি লাউ কত? 20 টাকা। কাঁচামরিচ? গাজর? উস্তা? 37। উস্তা 80।
সস্তা আছে।
উস্তা আজকে 80 দরে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে সিমের বিচি। এটা হচ্ছে আলুর দোকান। সামনে অসংখ্য সবজি আছে। এই গফুর ভাই, মিষ্টি লাউ কত কেজি? কত পিস? কত? 60 টাকা, 60 টাকা পিস না? কলা কত ভাই? কলা? কলা 20 টাকা হালি। সজের পাতা। কাঁচা কলা আছে না ভাই? কত করে হালি বেচতেছেন? 20 টাকা হালি। দেখি। ও, হ্যাঁ, পাইয়া গেছে গা। এটা হচ্ছে আমাদের সেই পরিচিত মুখ গোলাপ ভাই। গোলাপ ভাইয়ের কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়ে গেছিল। এটা হচ্ছে রিঙ্কুর দোকান। এই রাস্তা দিয়ে বরাবর কিন্তু স্ট্যান্ডে উঠা যায়। মনসুর ভাই, টমেটো কত করে? আর উস্তা? উস্তা 80 না? অরিজিনাল দেশি আলু আনেন নাই আজকে আপনি? হ্যাঁ, অরিজিনাল দেশি আলু আনেন নাই? দেশি আলু আনেন নাই? দেশি আলু? আলুর দরকার ছিল। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।